বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের ম্যানপাওয়ার জটিলতা নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, যারা এই মুহূর্তে সৌদি ভিসা ইতিমধ্যে পেয়েছেন, ম্যানপাওয়ার ছাড়পত্র পাওয়ার অপেক্ষায় আছেন, তারপরে সৌদি আরবে আসবেন, অথবা যাদের ভিসা অন the প্রসেসে আছে, অর্থাৎ মেডিকেল করেছেন, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, অন the প্রসেসে আছে, অথবা যারা এই মুহূর্তে সৌদি আরবে আসার জন্য নতুন করে চিন্তা ভাবনা করছেন, কোনো দালাল, এজেন্সি কিংবা আপনার আত্মীয় স্বজন কারোর সাথে এগ্রিমেন্ট করবেন, এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, এই ম্যানপাওয়ার ছাড়পত্রের জটিলতাটা শুরু হয় 2025 সালের শুরু থেকে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আপনার ভিসা ভালো এবং আপনি বৈধভাবে একজন ভালো কোম্পানিতে ভালো কফিলের কাছে যাচ্ছেন, সেটা নিশ্চয়তার জন্য এই নিয়মটা চালু করে যে ভিসা সত্যায়ন ছাড়া সৌদি আরব থেকে যে ভিসাগুলো যায় সেগুলো দূতাবাসের সত্যায়ন ছাড়া ছাড়পত্র হবে না। কিন্তু তারও আগে যে বাংলাদেশে বিষয়গুলো গিয়ে অফিসগুলোতে জমা আছে, ওকালা হয়ে আছে, সেই বিষয়গুলোর ব্যাপারে তারা সিদ্ধান্ত নেয়নি, সেই বিষয়গুলো ব্যাপারে তারা ছিলেন উদাসীন। তো সেই বিষয়গুলো তো কারো না কারো কাছে যাবে এবং সবাই এই বিষয়গুলো দিয়ে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। তাদের দোষটা কোথায়? তাদের দোষটা কোথায়? এখন বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে ম্যানপাওয়ার এর আগে হতো একটা ওয়েবসাইটের মাধ্যমে, তারপরে শুরু হয়েছে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে, এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে যে আরো একটি নতুন ওয়েবসাইট তৈরি হবে। এগুলো যতই ডিজিটালাইজ বলুক কিংবা আধুনিক করা হোক, কিন্তু মূল সমস্যা হচ্ছে যে ম্যানপাওয়ার অফিসে ঘুষ ছাড়া কেউ ছাড়পত্র পায় না। দেখুন, গত দুদিন আগে আমি একটা ভিডিও করেছি যে ডিমান্ড লেটার ছাড়া সৌদি ভিসা ম্যানপাওয়ার ছাড়পত্র দিবে না। এটা নিয়ে অনেকে বলছে, ভাই আপনার এই ভিডিওটা এই মুহূর্তে যেখানে সরকার বলছে যে ছাড়পত্র দিয়ে দিবে আগের ভিসাগুলোকে, যেগুলো মার্চের আগে ওকালা করা, সেই ভিসাগুলো বিপদে পড়বে। আমি বললে আমার সেই অডিয়েন্সগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখুন বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনি ঘুষ ছাড়া কোনো কিছু চলে না। এই যে ডিমান্ড লেটার বলেন, সত্যায়ন বলেন, যেই কাগজপত্রগুলোর কথা আমি বলেছি আগের ভিডিওতে, আপনারা সেই ভিডিওটা গিয়ে দেখতে পারেন। সেই কাগজপত্রগুলো ছাড়া কিন্তু সৌদি ভিসা হয় না। আমি সৌদি আরবে প্রায় দীর্ঘ 1.5 দশকের অধিক সময়, 16 বছর চলছে আমার, আমি দেখেছি যে সৌদি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হলে কফিলকে সেই কাগজপত্রগুলো দিতে হয়।
কফিলের এনআইডি কার্ড, মোবাইল নাম্বার সবকিছু এগুলো দিতে হয়। তো এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি সৌদি আরবের যে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে একটা চিঠি দেয়, সফর করা লাগবে না, অথবা সৌদি আরবের দূতাবাসের যে রাষ্ট্রদূত আছে তিনিও যদি সেই মন্ত্রণালয় গিয়ে অথবা মন্ত্রণালয়ে একটা চিঠি দেন যে আপনাদের এই ভিসাগুলো যখন ইস্যু হয়, ভিসার সেই ব্যাপারটার সাথে যাতে কফিলের ডিটেলসটা থাকে, সেটাই তো যথেষ্ট। সৌদি আরব একটা বিশাল দেশ, জিজান থেকে ভিসা উঠালে তাকে জেদ্দায় আসতে হবে সত্যায়ন করতে হলে, তো তাকে অনেক দিন এটার জন্য প্রস্তুতি নিতে হবে। আপনার এত বড় বড় একটা দেশের যে দুইটা দূতাবাস বাংলাদেশের, রিয়াদ এবং জেদ্দা, সেটাও কন্ট্রোল করতে পারে না। তারপরও জেদ্দা দূতাবাস থেকে, রিয়াদ দূতাবাস থেকে কনসুলেট টিম এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে গিয়ে সেবা দিয়ে আসে প্রতি শুক্রবার শনিবার, আপনারা সেটিও জানেন। তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় সে সিদ্ধান্তটা নিতে পারতো এভাবে, তাহলে সেটা সমাধান হয়ে যেত, এত জটিলতা তৈরি হতো না। আর ম্যান পাওয়ারের যে বিষয়টা, সেটা আমি মনে করি যে এই মুহূর্তে যারা ম্যান পাওয়ারের অপেক্ষায় আছেন কিংবা নতুন করে এগ্রিমেন্ট করবেন, আপনারা তো অবশ্যই সেটা যাচাই করবেন যে তার ভিসা সত্যায়ন পেপার আছে কিনা। আর যেগুলো নতুন যায় তারা অবশ্যই সেই সত্যায়ন পেপারগুলো রাখবেন, কারণ এই জটিলতা তো অবশ্যই দেখেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত অনুযায়ী ম্যান পাওয়ার ছাড়পত্র পেতে এগ্রিমেন্ট করে ফেলুন। আমি একজন সাধারণ সৌদি প্রবাসী হিসেবে বলছি, আমি দেখছি যে প্রতিনিয়ত লোক আসছে, সবাই কন্ট্রাক্ট করে ফেলছে। এখন কন্ট্রাক্ট কার সাথে করবেন এমন প্রশ্ন কিন্তু আমাকে অনেকে করেছেন। তা আসলে কন্ট্রাক্ট কার সাথে করবেন সেটা তো আমি সৌদি আরব থেকে বলতে পারি না, মন্ত্রণালয়ের একটা পিওন ঘুষ খায়, এটা আপনারা ভালো করেই জানেন। এইভাবে যাদের ভিসা হয়ে গিয়েছে আপনারা কালক্ষেপণ না করে ছাড়পত্রটা নিয়ে নেন যেভাবে হোক। কারণ হচ্ছে অনেকের ভিসা সৌদি আরবের নিয়োগকর্তা সে তো তার কাজের জন্যই ভিসাটা উঠিয়েছে, পাঠিয়েছে, কিংবা আবার অনেকে ফ্রি ভিসা, তার তো লোক আসলে তার ব্যবসা হবে, তো সে এখান থেকে ক্যান্সেল করে দিবে, ক্যান্সেল করে দিয়ে ভিসাটা উঠিয়ে সে আবার বিক্রি করে দিবে। অথবা আপনি ম্যান পাওয়ার ছাড়পত্র পেতে পেতে দেরি হয়ে গেল, আপনি টিকিট কেটে এয়ারপোর্টে আসলেন, আসার পরে দেখলেন যে ইমিগ্রেশন অফিসার দেখলো আপনার ভিসা ক্যান্সেল, তখন কি করবেন? কারণ ইতিমধ্যেই তো আপনার সকল প্রসেস শেষ হয়ে গিয়েছে। এমন না যে এটা শুরুতে ধরা খায়, যেমন মেডিকেল করার পরে যদি আপনি মেডিকেল আনফিট হন, পরবর্তী প্রসেসগুলো হয় না। তো এটা তো মেডিকেল, মোফা, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ভিসা অ্যাপ্লিকেশন, ভিসা হয়ে গেল, সব রেডি। এটা শুধুমাত্র বাংলাদেশ সরকার আপনাকে অনুমতি দিবে বিদেশ যাওয়ার জন্য, সেটা নিয়ে তো সৌদি সরকারের কোনো কিছু নেই। তো সেটা যখন সর্বশেষে হয় তখন ইতিমধ্যে আপনি সব খরচ করে ফেলেছেন শুধুমাত্র এয়ার টিকিট ছাড়া। একটা ভিসার দাম যদি 4 লক্ষ 5 লক্ষ টাকা হয়, তাহলে 4 লক্ষ টাকা ভিসা হলে 3 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ আপনার, আর শুধুমাত্র এয়ার টিকিটটা বাকি রয়েছে। তারপর অনেকে এয়ার টিকিট কাটার পর এসে দেখলেন যে আপনার ভিসা ক্যান্সেল, তো তাহলে এই টাকাগুলো তো আপনি রিটার্ন পাবেন না। তাই এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই জটিলতাগুলো যাতে না করেন, তার ভিসা এগ্রিমেন্টের শুরুতেই আপনার যে এজেন্সি বলুন, দালাল বলুন, আত্মীয় স্বজন বলুন, যে হোক, এই ম্যান পাওয়ার বিষয়টা উল্লেখ রাখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।